যদি একটা ভালো মনের মানুষ মিলে যায়, আমার জীবন সঙ্গী বানিয়ে ফেলাম, ওষুধ আমার বানিব আর আমার দায়িত্বটা নিব। বয়স বেশি হোক বা সে যেমনই হোক, সে যদি খালি সে যদি একশো বছরও হোক তাও আমার কোনো আশা যায় না, খালি আমার বাচ্চাটা
আচ্ছা, তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কীভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমার একটা নাম্বার আছে, এই নাম্বারটা আমি দিতেছি, আপনি উঠান।
আচ্ছা, সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক অচেনা আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে আগে আমরা পরিচিত হয়ে নেই। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছে, আল্লাহ রাখছে কোনো মতন ভালোই আছে।
মাশাআল্লাহ ভালো আছেন, আবার কোনো রকমও আছেন।
হুম।
আচ্ছা, আপনার নাম কি?
শিমলা।
আচ্ছা, শিমলা। খাওয়া দাওয়া হয়েছে সকালে?
জি খাইছি।
আচ্ছা, খাওয়া দাওয়া হয়েছে। কে কে আছে ফ্যামিলিতে শিমলার?
ফ্যামিলিতে আছে আমার দুটো ভাই আছে, আম্মু আছে,
বাবা?
বাবা নাই।
আচ্ছা, তিনটা ভাই বোন আর আপনার মা আছে সাথে।
জি, আর আমার একটা বাচ্চা আছে।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে,
বিয়ে শাদী হয়েছিল ভাই, স্বামী নেশা করতো তাই ডিভোর্স দিয়ে দিচ্ছে, মারধর করতো তাই।
এটাই তো দুঃখের বিষয়। আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন আজকে শিমলার জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন শিমলার সাথে। শিমলার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হলো রংপুর,
রংপুরের মেয়ে। কোন জায়গা থাকেন এখন?
রংপুর জলঢাকায় আছে।
আচ্ছা, দেশের মেয়ে দেশেই আছেন।
হুম।
তো যেখানে আছেন নিজেদের বাড়িঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
বাসা ভাড়াই থাকে,
নিজেদের বাড়িঘর নাই?
নিজেদের বাড়িঘর আছে, দুইটা সংসার দুইটা তো। আমার বড় ভাইরা সব আর কি দখল করে নিয়ে নিচ্ছে, এখন আমার আম্মু আমার দুইটা ভাই নিয়ে ভাড়া থাকে।
আচ্ছা আচ্ছা, তো আপনার বাবা কি মানে দুইটা বিয়ে করছে নাকি?
জি জি
আচ্ছা, তো তাদের বড় সংসারের ছেলেপেলেরা তারা আর কি সব দখল করে নিয়ে নিছে, আপনাদের কিছুই দেয় নাই।
জি। না,
ঠিক আছে। তো আপনার যে দুইটা ভাই আছে, আপনার বড় না ছোট?
আমার ছোট একজনের রিক্সা চালায় আর একজনের চাকরি করে।
আচ্ছা, তাহলে তো ভালোই, সংসারে আয় উন্নতি চলতেছে ভালোই। তো আপনার মা কি করে এখন?
আমার আম্মু আমার আমার দুই ভাইয়ের সাথে থাকে, আর আমার বাচ্চা নিয়ে আমি ঢাকা চলে যাব, দুই একের ভিতরে ঢাকা এসে পড়ব।
আচ্ছা আচ্ছা, তো আপনার স্বামী কই?
গ্রামে আর কি স্বামী মনে করেন আসে, ডিভোর্স হয়ে গেছে গা, তা মনে করেন আসে, এসে বিরক্ত আস করে, মনে করেন এসে মানুষজন নিয়ে হুমকি ঝুমকি দেয়, সেই কারণে বাচ্চারা নিয়ে ঢাকা শহর চলে যাবো, একটা চাকরি বাকরি করে খাবো।
আচ্ছা, তো আপনাকে বিয়ে শাদীটা কে দিছিল?
বিয়ের সাথেটা আমার ফ্যামিলি থেকে দিছিল।
দেখে শুনে দিছিল বিয়ে শাদী?
যে আগে জানতো না যে নেশা করতো।
আচ্ছা, মানে তার সাথে কি ছাড়াছাড়ি হয়েছে আপনার?
হুম জি, আমার সার্জারি হয়ে গেছে, আমি নিজেই তারা ডিভোর্স দিয়ে এসে পড়ছি।
নিব নিজে ডিভোর্স দিয়ে চলে আসছে, কিন্তু সে মানতেছে না, সে তারপর কিছুদিন পর পর এসে মানে বিরক্ত করে।
জি, বিরক্ত করতেছে, মানুষজন নিয়ে এসে হাঙ্গা হাঙ্গা।
আচ্ছা, মানে কি কি কারণে চলে আসছো, মানে আবার নিতে চায় আপনাকে ঘরে?
জি জি।
ঠিক আছে, তো আপনি তো তারে বুঝাইতে পারতেন যে ভালো হয়ে যাও তাইলে আমি ঘরে ফিরে যাব। তো
আমি অনেকবার বোঝাইছি ভাই, অনেক যখন আমার বেবি পেটে ছিল অনেক মারধর করতো, আমি অনেক বোঝাইছি। আমি নিজে আবার অনেকবার হাইটে নিজে পায়ে হাইটে হাইটেও গেছি গা তার কাছে, শুনি ডাকতে এসে গেছি গা। আমি যাই দেখি আমার একটা বাচ্চা হয়েছে, আমার এখনই মনে করেন আমার বাচ্চার একটা ভবিষ্যৎ আছে, এখনো যদি ভালো না হয় তার কখন হবে ভাই? সে কারণে আমি মনে করেন চতুর্দিক ভাইবে চিনতে, আর ওনার আম্মু যা বলে তাই শুনেন। আমি যে বউ, আমার একটা কোনো আর কি মূল্যায়ন করে না, সেজন্য সে জায়গা থেকে আমি কি করবো, আমার বাচ্চাটা নিয়ে আমি চলে আসছি।
আচ্ছা, তো দর্শক আসলে যে আহ, একটা লোক এক জায়গায় থাকলে তার যদি কোনো মূল্য না থাকে বা তাকে যদি কোনো দাম না দেয় তাহলে তো সেইখানে তার কোনো থাকার ই নাই, অধিকার নাই।
অধিকার
আসলেই একটা মেয়ে মানুষ হয়ে জন্ম নেয় মানে দুঃখ কষ্ট নিয়ে পথ চলা। তো এখন আপনি তাকে ডিভোর্স দিয়েছেন কতদিন ধরে?
ডিভোর্স দিছে আজকে এক বছর হয়েছে।
এক বছর হয়েছে।
ইনকাম আস করতো, আমার আমার বাচ্চাটা আছে, নিজের বাবা যেরকম একটা টাকা হাতে দিত না, আমার বাচ্চাটা আমার নিজের একটা জামা কাপড় দিত না। অনেক কষ্ট করে আমি সাক্ষাতে আসছি ভাই, আমার একটা বাচ্চা।
আচ্ছা, তো আপনি কি করতেছেন এখন বর্তমানে, কোনো কাজ বাজ করেন?
এখন আমি বর্তমানে এই যে আমাদের এদিকে খুব আর কি আলু চাষ হয়, রংপুর এলাকায় অনেক আলু চাষ হয়, আলু আলু আজ তুলে দেয় মানুষের। কিন্তু আমি বেশি দিন থাকবো না, এই জায়গায় চলে যাবো ঢাকা শহরে, আমার বাচ্চাটা নিয়ে আমি চলে যাবো। আজকে মনে করেন না হয় শুক্র বৃহস্পতিবারে আমি চলে যাবো ঢাকা শহরে, এই জায়গায় আমি থাকবো না। যদি একটা ভালো মনের মানুষ মিলে যায়, আমার জীবন সঙ্গী বানিয়ে ফেলাম, শুধু আমার বাচ্চার দায়িত্বটা নিব আর আমার দায়িত্বটা নিব।
আচ্ছা, মানে এখন চাচ্ছেন যে ব- একা একা আছেন, তো সেই স্বামীও ভালো না, এখন তারে তো ছেড়েই দিছেন, এক বছর ধরে একা আছেন। তো এখন সন্তান সহকে যদি দায়িত্ব নেয়, মানে আবার এখন আবার বিয়ে শাদী করতে আছেন, মানে বিয়ে শাদী করলে তাহলে আর সে হয়তো আপনার উপর আর জুলুম করতে পারবে না।
বিয়ে শাদী বসার ইচ্ছা আছে। এর আগে জুলুম করতে পারবে না, তার আগেও আবার আমি আসা পরেও আসা আসাতেও চার মাস আগে উনি আরেকটা মেয়েরে ভাগিয়ে নিয়ে চলে গেছিলো। তো আমার কেমন ভালোবাসে ভাই বলেন, উনি আরেকটা মেয়েরে নিয়ে চলে গেছিলো, আবার গোপনে গোপনে বাপ মারা মনে করেন এই করে আনছে। আমি যাইনি, আমার নিতে আসলে পরে উনি আরেকটা নিয়েছে। সে যদি আমার উপর দিয়ে একটা করতে পারে, তা আমিও তো একটা মেয়ে, আমারও তো একটা ভবিষ্যৎ আছে, আমার বাচ্চা আছে।
হ্যাঁ, সারা জীবন তার এরকম ঝুলে থাকলে কাজ হবে না।
হ্যাঁ, তাইলে তাই ভাই আমি ভাবতেছি আমার কোনো মানুষ যদি আমার পাশে এসে দাঁড়ায়, আমি তার জীবন সঙ্গী বানাবো, শুধু আমার বাচ্চার দায়িত্বটা নেবে আর আমার দায়িত্বটা নেবে। আমার দায়িত্ব বলতে কি, আমিও কাজ বাজ করবো, সেও কাজ বাজ করবে। আমি এতটুকুই বললাম ভাই।
আচ্ছা, তো আপনার তো বিয়ে শাদী হয়েছে, একটা সন্তান আছে, তো কেমন বয়সের পুরুষ চাচ্ছেন এখন বিয়ে শাদী করতে?
আমার কথা, যার বয়স বেশি হোক বা সে যেমনই হোক, সে যদি খালি আমার বাচ্চাটা মেনে নেয়, সে যদি একশো বছরও হয় তাও আমার কোনো আশা যায় না, খালি আমার বাচ্চাটা মেনে নেবে। একটা মা কখনো একটা বাচ্চা তো ছেড়ে দিতে পারে না, বুঝছেন? আমার বাচ্চাটা মেনে নেবে, এতটুকুই আমার কথা ভাই। আমার বাচ্চাটা খালি মেনে নিয়ে আমার একটু বড় মর্যাদাটা দিবে, এতটুকু।
আচ্ছা, চাচ্ছেন যে এখন সন্তান সহ দায়িত্ব নিলে সে যেমনই হোক আপনি রাজি আছেন বিয়ে শাদী করতে।
জি জি।
আচ্ছা, তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কীভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমার একটা নাম্বার আছে, এই নাম্বারটা আমি দিতেছি, আপনি উঠান। আর ওই নাম্বারটা আমার সাথে যোগাযোগ করবে।
আচ্ছা, ঠিক আছে।
আর একটা দর্শকদের বিষয়ে একটা কথা বলবো, আমার বাচ্চারা যদি কেউ হেল্প পাশে থাকতে চান তো করবেন, আর যদি না পারেন আজে বাজে কেউ কথা বলবেন না বা কেউ ই করবেন না। আমার বান্ধবীর পাল্লায় পড়ে আমি একটা সাক্ষাৎকার করলাম, আশা করি আমার পাশে এসে আপনারা কেউ দাঁড়াবেন। পৃথিবীতে ভালো মানুষ আছে বলে দুনিয়াটা টিকে আছে। আমার পাশে একটা মানুষ আল্লাহ যদি মিলিয়ে দেয়, মিলিয়ে দেওয়ার মালিক আল্লাহ, তা আমি জীবন সঙ্গী বানাবো। বুঝতে পারছেন ভাই, এতটুকুই কথা। আশা করি ভালো থাকবে।
আচ্ছা, তো দর্শক আহ, নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে আহ, শিমলাকে পেয়ে যাবেন। যেহেতু স্বামী ছাড়া একা থাকা কষ্ট, তো একটা সন্তানও যেহেতু আছে তার, তো ভবিষ্যতে চিন্তা করে এখন সে চাচ্ছে আবার নতুন করে বিয়ে শাদী করতে। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে শিমলাকে পেয়ে যাবেন, zero one three four three one zero eight six eight seven. তো আমি নাম্বারটা আবারও বলেছি, zero one three four three one zero eight six eight seven, এই নাম্বারটাই হলো আহ, শিমলার। তো শিমলা, এখন এই যে আপনি বিয়ে শাদী করতে আসছেন, আপনার মা জানে? মাকে জানায় আসছেন?
আমার আম্মু বলছে, আমার দুইটা ভাই, আমি তো বড়, ওরা তো ছোট, বলছে যে আমরা তো এক জায়গায় দেখে দিছি, এখন তুমি যেটা ভালো মনে করো।
আচ্ছা, কারণ বিয়ের আগে বাবা মার আন্ডারে থাকে মেয়েরা, আর বিয়ের পরে হয়তো নিজের একটা খোলামেলা সব কিছু হয়ে যায় বা নিজের একটা দায়িত্ব হয়ে যায়, তার একটা ইচ্ছা অনিচ্ছা হয়ে যায়। তো এখন চাচ্ছেন যে ভবিষ্যতে যদি আপনার মন মতো কাউকে পান হয়তো আবার বিয়ে শাদী করবেন, এইটাই আর কি।
জি,
আচ্ছা, তো আমরা অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে চলে আসছি। শিমলা, কিছু বলার আছে আর?
আমি এতটুকুই বলবো, আমার মনে করেন কারো যদি ভালো লাগে, আমার বাচ্চা একটা আছে, আমার একটু হ্যাঁ সাহায্য সহযোগিতা করতে চাইলে করেন, আর যদি পাশে দাঁড়াইতে চান সারা জীবনের জন্য দায়িত্ব নিতে চান আমি তাও রাজি। যদি কেউ বলেন সামনাসামনি দেখা সাক্ষাৎ কথাবার্তা বলবো, সেটাও আমি পারবো, সেটাও করা আমার, যদি দেখা সাক্ষাৎ করতে চান তাও আমি করবো, অসুবিধা নেই।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আপনারা বিস্তারিত সবকিছু জেনে শুনে তার সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।